হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। দেখো আমি এখন সকাল সকাল চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে এই যে চা বসিয়ে দিলাম, কারণ হচ্ছে আজকে একটু দেরি করেই চাটা করছি, কারণ আজকে ছেলেকে স্কুলের বাবা দিতে গেছে, তা আমি আজকে যাইনি, তা সেই জন্য একটু দেরি করেই চাটা একটু বসালাম। তা তোমাদের কার কার চা খাওয়া এখনো হয়নি, যাদের যাদের এখনো চা খাওয়া হয়নি, আমার মতন এরকম দেরি করে যারা ঘুম থেকে উঠে চা খাও, তাদেরকে তো একদমই মানে স্বাগত। আর যারা খেয়ে ফেলেছো অলরেডি চা, যারা খুব চায়ের পোকা, যারা মনে করো যে একবার চা খেলে হয় না, যাদের অনেকবার চা খেতে হয়, তাদেরকেও আমার আজকে সকালে চায়ের আড্ডায় তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা আসতে পারো চায়ের জন্য, কেমন? আর দেখো তোমাদের সাথে শেয়ার করি আর একটা জিনিস। দাঁড়াও চাটাকে চাপা দিয়ে নি, না হলে জল আবার গরম হতে একটু সময় লাগবে। যদিও গরম পড়ে গেছে, এখন অনেকটাই গরম পড়ে গেছে, একটু সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকছে, যার জন্য হালকা করে স্টোলটা একটুখানি গায়ে দিয়েছি। দেখো শেয়ার করি তোমাদের সাথে বছরের প্রথম পাওয়া ফুল। এটা হলো সজনে ফুল। দেখো তোমরা কারা কারা সজনে ফুল খাও একটু কমেন্ট করো, কেমন? দেখো এই সজনে ফুলটা কিন্তু বাজার থেকে কেনা নয়, বুঝতেই পারছো, এইটুকু নিশ্চয়ই বাজার থেকে কিনবো না। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে গাছ আছে, তা তোমাদের দাদা যখন সকালবেলায় বেরোয় তা তখন গাছ থেকে পড়ে। আর দাদার পছন্দ যে ছেলেকে একটু মানে ফ্রেশ জিনিস, বাজার থেকে কেনা জিনিস তো অবশ্যই আমরা খাই কিনি, কিন্তু একদম টাটকা টাটকা সদ্য সদ্য গাছ থেকে পড়া ফুলের আলাদাই একটা মজা থাকে, তাই না? দেখো তোমাদের দাদা তাই কুড়িয়ে এনেছে সজনে ফুল। এখন এই আজকে থেকে শুরু হলো আমাদের সজনে ফুলের ব্যাপারটা। প্রতিদিনই দাদা কম বেশি ফুল পাবে। তারপরে আমাদের আর একজন আছেন, আর এক দাদা, আমাদের নাটকের গ্রুপ আছে, তোমরা জানো, আরিয়াদহ এবং আমরা, আমাদের নাটকের গ্রুপ। তা সেই দাদার বাড়িতে গাছ আছে, সেই দাদার বাড়ি থেকে গাছ থেকে ফুলও আসে, আবার সজনে ডাঁটাও আসে। তা আমাদের মানে বছরের এই গরমকালটা পড়লে সজনে ফুল আর ডাঁটা প্রচুর পরিমাণে খাওয়া হয় আমাদের। তা আজকে এটা যেহেতু অল্প একটু, এটা ছেলের জন্যই বাবা এনেছে, তা আজকে ছেলেই খাবে, ছেলের তরকারিটাই এটা দেবো, বুঝেছো? দেখো দেখি গরম হয়ে গেল কিনা জলটা, প্রায় গরমের দিকে। দেখো আজকে আমি কি দিয়ে করবো বলো তো চা? আজকে আমি বাতাসা দেবো চায়, জানো? তোমরা কি কি বাতাসা খাও গো চায়? বাতাসাটা কেন বলো তো দিচ্ছি, বাড়িতে মা পুজো করে তো, এবার বাতাসাগুলো অনেক হয়ে যায়, মা গরমকালে জলের মধ্যে দিয়ে বাতাসা ভেজানো জলও খায়। আর বেশি যখন হয়ে যায় তখন কি করবো, তখন আমরা সেটা চায়ের মধ্যে দিয়ে আমরা খেয়ে নিই বাতাসা। চিনির থেকে তো বাতাসা গুড় এগুলো খাওয়া সত্যিই খুব প্রয়োজন, তা সেই জন্য বাতাসাটা দিয়ে আমরা চা করি। চলো জল আওয়াজ দিয়ে দিয়েছে, মানে জল গরম হয়ে গেছে। চলো এবার আমি একটু চা পাতা দিয়ে দিই।
অনেকদিন ধরেই তোমাদের সাথে তো আমার তো আর এখন লাইভ সেভাবে করার সময় পাই না, সুযোগ পাই না। তোমরা তো আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আর ভবিষ্যতে অনেক অনেক ভালোবাসা দেবে। আর আমার তরফ থেকে তোমাদেরকে একদম অন্তর থেকে ভালোবাসা। চা পাতা দিয়ে নি, হ্যাঁ। আর আমি চা খেতে ভীষণ ভালোবাসি, তবে দুধ চা নয়, আমি লিকার চা খাই। এমনিতেই আমার গ্যাস্ট্রিকের সমস্যা আছে, সেই জন্য তো একদমই আমি দুধ চাটা অ্যাভয়েডই করি, খাই না। কখনো এমার্জেন্সি কোথাও হয়ে গেলে, বাইরে গেলে তখন খুব, যেহেতু চায়ের নেশা খেতেই হবে, তখন একটু খাই। জানলাটা খুলে দিই। বলো সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? গরম দেখতে দেখতে গরম পড়ে গেল, গরম মানেই তো হাঁসফাঁসানি শুরু হয়ে যাবে মানুষের। শীতকালে একটু কষ্ট হয় ঠিক কথাই, ঘুম থেকে ওঠা নিয়ে, কিন্তু গরমকালে কষ্টটা একটু বেশি হয়। চলো চাটা হয়ে গেছে আমার, চলো চাটা আমি ছেঁকে ফেলি। আমার ভিডিও বা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অতি অবশ্যই একটু কমেন্ট করো, আর একটু ভালোবাসা আমাকে দিও, কেমন? তোমরা ভালোবাসা দিচ্ছই অবশ্যই, তোমাদের ভালোবাসাটা নিয়ে এতখানি দূর এগিয়েছি, ভবিষ্যতে আরও এগোবো তোমাদেরকে নিয়ে, ঠিক আছে? তো চলো দেখো, তা আমি দেখেছো কত চায়ের বোকা, এত বড় কাপে একদম মানে কফি মগ বলা যায়, কফি মগ আরও বড় হয় যদিও, এত বড় চা খাই। আমার বাপের বাড়িতে গেলে তো মানে কি বলবো, আমার ভাই তো বলে তোর তো আবার একটুখানি চাই হবে না, বেশি চা, সেই জন্য দেখো এতখানি চা এই খাবো। চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা দেখে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করো তোমাদের এই সকালে চায়ের আড্ডার ভিডিও কেমন লাগলো। তো চলো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর তোমাদের সকলকে সকলকে অনেক অনেক ভালোবাসা। চলো টাটা, বাই বাই।